সবাইকে স্বাগত জানাই প্রতি সপ্তাহে আপনাদের লেখা চিঠিপত্র পড়বার অনুষ্ঠান আপনার চিঠি আপনার বয়ান। এই অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আমি প্রতি সপ্তাহে hello Nobonita at Gmail dot কমে আপনারা আমাকে পুরো সপ্তাহ জুড়ে যত চিঠি লেখেন সেসব চিঠি থেকে কয়েকটি চিঠি বাছাই করে আপনাদেরকেই পড়ে শোনাই। প্রথম চিঠিটি যার পড়ছি তার নাম আতিক হাসান। তিনি লিখছেন, অন্তর্বর্তী সরকারের আমলে গত সতেরোই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে। এতে একশো তিরানব্বই জন মুক্তিযোদ্ধা কোটায় নির্বাচিত হয়েছেন। তার মধ্য থেকে সাতাত্তর জন মুক্তিযোদ্ধার সন্তান মেডিকেলে ভর্তির সুযোগ পেতে পারেন। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, মুক্তিযোদ্ধা কোটা রাখার কি দরকার? তারা তো অনগ্রসর গোষ্ঠী না। তারা যে সময় পেয়ে পরীক্ষা দেয়, আমরা সমান সময় পরীক্ষা দিই। তাদের জন্য যে প্রশ্নপত্র, আমাদের জন্য একই প্রশ্নপত্র, তাহলে তাদেরকেও মেধায় নির্বাচিত হয়ে ভর্তি হতে হবে। কম নাম্বার পেয়ে কোটায় ভর্তি হওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এ ব্যাপারে সরকার কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। এ ব্যাপারে আপনার একটি বয়ান চাই। এই যে আপনার বয়ানটি তুলে ধরলাম, আপনার চিঠিটি এখানে পাঠের মাধ্যমে, আমার মনে হয় সেটাও খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। লিখতে থাকুন, বলতে থাকুন, কারণ দেখুন এই মুক্তিযোদ্ধা কোটার প্রসঙ্গ নিয়ে সেই দু হাজার আঠারো সালে একবার বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন হলো, উত্তাল আন্দোলন, এবং এরপর দু হাজার চব্বিশে তো সে আন্দোলন রক্তক্ষয়ী আন্দোলনে পরিণত হলো এবং সরকার পতনের ঘটনা ঘটলো। কাজেই কোটা বিসিএসে যদি কোটা মুক্ত করা হয়, কোটা সংস্কার করা হয়, মুক্তিযোদ্ধা কোটা বাদ দেওয়া হয়, তাহলে আসলে অন্য পরীক্ষাগুলোতে এখনো রাখার দরকার আছে কিনা সে প্রসঙ্গে নিশ্চয়ই আলাপ তোলা উচিত, আলাপ করা উচিত। এবং আমার মনে হয় যত পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষ আছেন, ভর্তি পরীক্ষা থেকে চাকরি পরীক্ষা, সকলেরই এই কোটার বিষয়টি পুনর্বিবেচনা করা উচিত এবং একটা জাতীয় নীতি থাকা উচিত যে কোন কোন গোষ্ঠীকে আমরা কত শতাংশ কোটা দেব। মানে এই কোটা নিয়ে না হলে এই অসন্তোষ, এক এক জায়গায় এক এক রকম কোটা, সে নিয়ে আলাপ করবার জন্য আমার মনে হয় বাংলাদেশ এরই মধ্যে যথেষ্ট রক্তক্ষয়, সময় ক্ষয় করে ফেলেছে। সৌরভ তালুকদার সৌরভ তালুকদার লিখছেন, আপনাকে একটা বিষয়ে কথা বলতে অনুরোধ করছি। দেখুন, জুলাইয়ে যে আন্দোলনটা হয়েছিল বৈষম্য বিরোধী ব্যানারে, সেই আন্দোলনের উপজীব্য ছিল সরকারি চাকরি। কিন্তু আন্দোলন সমাপান্তে এই সমন্বয়কগুলো ক্ষমতার ভরকেন্দ্রে যেয়ে এই চাকরির ইস্যুটাই বেমালুম ভুলে গেছে। এরা এখন লাখ লাখ টাকা দামের গাড়ি চড়ে, ফাইভ স্টার হোটেলে ইফতার পার্টি করে, হেলিকপ্টার ট্রিপ দেয়, এমপি মন্ত্রী হওয়ার প্রচার প্রচারণা চালায়। অথচ আমরা যারা বেকার তাদের অবস্থা কাহিল। বিগত আট নয় মাস যাবৎ সরকারি চাকরির কোনো নিয়োগ পরীক্ষা হচ্ছে না। আট নয় মাস আগে আমাদের মতো এইসব সমন্বয়করাও বেকার ছিল, অথচ আজকে এরা আমাদেরকে ব্যবহার করে ক্ষমতায় গিয়ে এখন আমাদের দুর্দশা লাঘবের কোনো কথাই বলছে না। এই যে চাকরির পরীক্ষা নেই এতদিন ধরে, এরা এই বিষয়টি নিয়ে টু শব্দটি করছে না। সৌরভ তালুকদার লিখছেন যে আগে ছাপ্পান্ন শতাংশ কোটায় নিয়োগের পরেও তো চুয়াল্লিশ শতাংশ চাকরিতে সাধারণ প্রার্থী নিয়োগ পেত, বিগত আট মাসে কতজন নিয়োগ পেয়েছে? অথচ সমন্বয়কদের আঙুল ফুলে কলা গাছ হয়েছে, বিনিময়ে বেকার যুব সমাজ আট মাসে কি পেয়েছে? বেকারদের সব সংসারের অভাব কমেছে নাকি বেড়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। চাকরির পরীক্ষা বন্ধ হয়ে আছে, শুধু চাকরির পরীক্ষা না, বিসিএস পরীক্ষা চারটি পাইপলাইনে জমা পড়েছে এবং সর্বশেষ বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার তারিখ দেওয়া হয়েছিল জুন মাসে, সেটিও এখন আবার আগস্টে হবে বলা হয়েছে, কালকের খবরের কাগজেই দেখছিলাম। মানে তার মানে যেই পরীক্ষা, চাকরির পরীক্ষার জন্য এত বড় আন্দোলন, সেই চাকরির পরীক্ষাগুলোই এখন অনুষ্ঠিত হচ্ছে না। এবং দিনের পর দিন এই চাকরির পরীক্ষা অনুষ্ঠিত না হলে যারা বাংলাদেশে বেকার শিক্ষিত যুব সমাজের একটা বিরাট অংশ, যে চাকরির প্রস্তুতির জন্য পড়তে পড়তে এবং সে আশায় আসলে দিন কাটান, তাদের জীবনটা তো স্থবির হয়ে যায়। কি করে সম্ভব? প্রশ্ন তো তুলতেই হবে যে যারা চাকরি পরীক্ষায় বৈষম্যর বিরুদ্ধে আন্দোলন করলো, তারা এখন যখন ক্ষমতায়, তখন তারা চাকরির পরীক্ষা রেগুলারাইজ করা, নিয়মিত করা, চাকরির পরীক্ষাগুলো ঠিক সময়ে অনুষ্ঠানের বিষয়ে কোনো বক্তব্য রাখছে না, কোনো উদ্যোগ নিচ্ছে না। সেটা তো বিস্ময়কর বটেই, বিস্ময়কর, হতাশাজনক, দুঃখজনক। আপনি আপনার সেই হতাশা, ক্ষোভ, দুঃখ প্রকাশ করেছেন। আপনার এই বয়ানটি আমি পড়ে শোনালাম, আপনার চিঠি আপনার বয়ান এই অনুষ্ঠানে, এবং আমাদেরকে এই বিষয়ে কথা বলতে হবে। Midway M seven at Gmail dot com এই ঠিকানা থেকে মিডওয়ে নাম দিয়ে, মানে তার মানে তার আসল নাম তিনি প্রকাশ করেননি, তিনি লিখছেন, আওয়ামী লীগ বিরোধী সকল সংগঠন আজ দেশ শাসন করছে। তারা একটা কথা প্রতিনিয়ত বলে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এ বিষয়ে প্রতিদিন টকশোতে কথোপকথন হয়, মন্তব্য হয়, বলা হয় আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। ইনিয়ে বিনিয়ে আওয়ামী লীগের রাজনীতিকেই কবর দিতে চায়। আওয়ামী লীগের ওপর একটা ট্যাগ লাগিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগ ফ্যাসিবাদ এবং গুম, খুন ও গণহত্যাকারী সংগঠন, আওয়ামী লীগ রাজনীতি করুক তা নাকি জনগণ চায় না। কোন দল বা কারা রাজনীতি করবে এ বিষয়ে একটা ফয়সালা হওয়া দরকার এবং ফয়সালা করতে বাংলাদেশে একটা গণভোট জরুরি। গণভোটের মাধ্যমে প্রতিটি দলের রাজনীতি করার অধিকার প্রতিষ্ঠিত হোক। আওয়ামী লীগ সহ সব দল সে গণভোটে অংশ নেবে। ফলাফলের ভিত্তিতে প্রতিটি দলকে ক্রমানুসারে সাজানো হবে। তখন আওয়ামী লীগের অবস্থান এক নম্বরে না দুই নম্বরে নাকি একশো নম্বরে তা দেশের জনগণও দেখবে, বহির্বিশ্বও দেখবে। তখন বোঝা যাবে আওয়ামী লীগের জনপ্রিয়তা অথবা গ্রহণযোগ্যতা আছে কিনা। আর ওই ফলাফলের ভিত্তিতে দেশের রাজনীতিতে এবি পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ, আরও অনেক নাম সর্বস্ব দল কত পার্সেন্ট ভোট পায় তাও দেশের জনগণ দেখবে। আপনি জানেন যে এই যে অনেকে কিন্তু এই বিষয়টিও বলছে যে আসলে প্রজ্ঞাপনের মাধ্যমে কিংবা সরকারি সিদ্ধান্তের মাধ্যমে, নির্বাহী আদেশে কিংবা এমনকি আসলে বিচারালয়ের মাধ্যমে, মামলার মাধ্যমে কোনো দলের রাজনীতি নিষিদ্ধ করে দিলেই সেই দলটি নিষিদ্ধ হয়ে যায় কিনা, সেই দলের নেতা কর্মী সমর্থকরা একটা সমাজ থেকে উবে যায় কিনা, সেটা কোনো পদ্ধতি কিনা। আর সেখানে আওয়ামী লীগের মতো তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোটের একটি দলকে আসলে নিষিদ্ধ করে শেষ করে দেওয়া সম্ভব কিনা সে প্রসঙ্গ তো উঠছেই। আপনি গণভোটের প্রসঙ্গ বলেছেন, আপনি নিশ্চয়ই জানেন যে এ কথাও উঠছে যে কেন নির্বাচন আগামী দেওয়ায় কোনো আগ্রহ নেই জামায়াত ইসলামী, এনসিপি সহ বাংলাদেশের অনেকগুলো রাজনৈতিক দলের, মানে বিএনপির নেতৃবৃন্দ ছাড়া আসলে কারো কেন আগ্রহ নেই, তার একটা বড় কারণ হিসেবে কিন্তু অনেকেই বলছেন যে আসলে নির্বাচনে গেলে, ভোটে গেলে কে কত শতাংশ ভোট পাবেন তা নিয়ে তাদের ভেতরে যে দ্বিধা, সংশয়, সে কারণেই হয়তো তারা ভোটে যেতে চাইছেন না। কাজে আপনি যে ফয়সালার কথা বলেছেন, গণভোট হোক নির্বাচন হোক, আসলে জনগণের ভোট জনগণই একমাত্র নির্ধারণ করতে পারে কোন দল রাজনীতি করবে, কোন দল রাজনীতি করবে না। আর টক শোতে বসে আসলে হয়তো গায়ের জোরে বলে দেওয়ার কিছু নাই যে কোনো একটি দল নিষিদ্ধ হয়ে যাওয়া উচিত কিংবা কোনো একটি সরকারের নির্বাচনবিহীনভাবেই পাঁচ বছর থাকা দরকার কিংবা বারবার তাকে দরকার, কোনোটি আসলে গায়ের জোরে প্রতিষ্ঠা করে দেওয়ার হয়তো বিষয় নয়। আশরাফুল আলম লিখছেন, যারা নির্বাচন চায় না তারাও জানে তারা যাকে সমর্থন করছে তার জনভিত্তি নাই। নির্বাচনে উড়ে যাওয়ার ভয়ে নির্বাচনই চাচ্ছে না, কি একটা মুশকিলের বিষয়। এত জনপ্রিয়তা, এত ভালো কাজের পরীক্ষার একমাত্র উপায় তো নির্বাচন। কেউ জনপ্রিয় হলে জনগণের রায় নিয়ে পাঁচ বছর কেন, পঞ্চাশ বছর থাকুক, কোনো সমস্যা নাই। কিন্তু জনগণের সামনে নিজেকে পরীক্ষায় না রেখে নিজেকে নিজে নির্বাচিত করে ক্ষমতায় রাখা দিনের পর দিন, এটা খুবই হাস্যকর এবং জাতির জন্য দুর্ভাগ্যজনক। আমাদের এই দেশে কম বেশি সব ক্ষমতাসীন সরকারই নির্বাচন নিয়ে এই ধরনের ষড়যন্ত্র করেছে। ক্ষমতাসীনরা নির্বাচন অ্যাভয়েড করতে চাইবে, কিন্তু নাগরিক তার ভোটাধিকার প্রয়োগের সুযোগ সময় চাবে, এটাই নিয়োগ হওয়ার কথা। কিন্তু ব্যক্তিগত উপলব্ধি হচ্ছে, যারা এখনো নির্বাচন চায় না তারা বিগত পনেরো বছরে অথবা তাদের জীবনে কোনোদিন ভোট দিতেই যায়নি। একটি রাষ্ট্রের সচেতন নাগরিকের ভোট দেওয়া একটা নেশার মতো, যে একবার ভোট দিয়ে ভোটের মজা উপলব্ধি করে সে যে কোনো পরিস্থিতিতে তার ভোটাধিকার প্রয়োগ করতে যায়। নাগরিকগণ যে যাকে ভোট দেন তিনি জিতলে যেমন খুশি হয়, হারলেও তেমন কষ্ট পায়। তিনি তার এই ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে রাষ্ট্রকে সঠিক পথে রাখতে সাহায্য করেন। বিগত পনেরো বছরের মূল সমস্যা ছিল নির্বাচন। নির্বাচন ব্যতীত বিগত পনেরো বছরের অন্য সব অর্জনকে কারো পক্ষে হয়তো ছাড়িয়ে যাওয়া সম্ভব নয়, কিন্তু পনেরো বছরের প্রধান সমস্যা নির্বাচন ছিল, কাজেই এই নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আপনি জানেন যে এই নির্বাচনের বিপক্ষে আপনি যেমন বলছেন অনেকেই কথা বলছেন। আমি এই গতকালকেই একটা বয়ান তৈরি করেছি শুক্রবারে যে ডক্টর ইউনূস সরকার কেন পাঁচ বছর দরকার, কারণ স্বরাষ্ট্র উপদেষ্টাকে নাকি সিলেটে সে কথা বলছেন, আমরা জানি অনলাইনে অফলাইনে ক্যাম্পেইন চলছে, আপনি নিশ্চয়ই সেই প্রেক্ষিতেই চিঠি চিঠিটি লিখেছেন যে ডক্টর ইউনূস সরকার বারবার দরকার, অন্তত পাঁচ বছর দরকার। কাজে আমি গত কয়েকদিনে বেশ কিছু বয়ান তৈরি করেছি যে সরকার আজীবন ক্ষমতায় থাকতে চায়, ইউনূস সরকার বারবার দরকার, আর গতকাল তৈরি করেছি ইউনূস সরকার কেন পাঁচ বছর দরকার। আপনারা শুনবেন, দেখবেন, আপনাদের মতামত জানাবেন। মোদির সঙ্গে বৈঠকে ইউনূসের ছক্কা প্রসঙ্গ, এই নিয়ে আপনারা অনেকে চিঠি লিখেছেন, মানে ক্ষুব্ধ, বিস্মিত, রাগান্বিত যে কেন আমি বলেছি প্রধানমন্ত্রী মোদির সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠকে ডক্টর ইউনূস ছক্কা মেরেছেন। তারা বেশিরভাগের চিঠিতেই আপনারা লিখছেন, কারো কারো ভাষা এতটাই রাগান্বিত ভাষা, এতটাই ক্রুদ্ধ ভাষা যে আমি একে আপত্তিকর হিসেবেও বর্ণনা করতে পারতাম, কিন্তু পড়ব একজনের চিঠি, মোকাম্মেল হোসেন, কারণ এই চিঠিটিকে প্রতিনিধিত্বমূলক মনে হচ্ছে। বেশিরভাগই আপনাদের অভিযোগ যে আমি আসলে বাংলাদেশের প্রেস সচিব শফিকুল আলমের বরাত দিয়ে খবরটি পরিবেশন করেছি, ভারতের তরফে কি বলা হয়েছে সে বিষয়টি নজরে আনিনি, সে বিষয়টিতে কর্ণপাত করিনি। আপনাদের মনে থাকবে। আচ্ছা, আমি মোকাম্মেল হোসেনের চিঠিটা আগে পড়ি। মোকাম্মেল হোসেন লিখছেন, হ্যালো আপু, আশা করি ভালো আছেন। আমি আপনার আলোচনার নিয়মিত দর্শক, আপনার রাজনৈতিক বিশ্লেষণ বেশ আগ্রহ নিয়ে শুনি, আজও শুনলাম। আমি আপনাদের মতো বিশ্লেষকদের আলোচনা, সেই সঙ্গে দেশি বিদেশি গণমাধ্যম কি বলছে, কিভাবে বলছে তা পড়া, দেখা বা বোঝার চেষ্টা করছি। আমি মানছি ইউনূস স্যারের চীন সফর ভারতকে আলোচনার টেবিলে আনতে বাধ্য করেছে, কিন্তু আপনি আপনার আলোচনায় শুধু প্রেস সচিব শফিক সাহেব কি বলেছেন তারই বর্ণনা করেছেন, ব্যাখ্যা করেছেন, কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কি বলেছে তা আপনি আলোচনা করলেন না, যা আমাকে বেশ অবাক করেছে। আপনি নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে কি লিখেছে তা কি খেয়াল করেছেন? আমি আপনার সাথে শেয়ার করলাম, স্ক্রিনশট সাথে দিয়ে দিলাম। তিনি সেখানে লিখেছেন, বাংলাদেশে শান্তি, স্থিতিশীলতা, অন্তর্ভুক্তি ও গণতন্ত্রের প্রতি ভারতের সমর্থন তিনি পুনর্ব্যক্ত করেছেন। অবৈধভাবে সীমান্ত অতিক্রম ও হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। ভদ্রভাবে এর চেয়ে বেশি আর তারা কি বলবেন? মোকাম্মেল হোসেন এবং আর যারা ক্রুদ্ধ, রাগান্বিত দর্শক শ্রোতা এই প্রশ্ন করেছেন, দেখুন আমি সরাসরি মনে করি, আমি বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে দেখেছি, বাংলাদেশের ডক্টর ইউনূস সরকারের জন্য এই বৈঠকটি অনুষ্ঠিত হতে পারা এবং ভারত যে একে একটি দ্বিপাক্ষিক শীর্ষ বৈঠক হিসেবে অভিহিত করেছে বিমস্টেকের সাইড লাইনে, সেটাকেই আমি আসলে ছক্কা হিসেবে অভিহিত করেছি। কারণ আপনারা যারা নিয়মিত রাজনৈতিক বিশ্লেষণ দেখেন, খবর রাখেন, আপনারা জানেন ভারত দীর্ঘ সময় ধরে, এই আট মাস ধরে বলে এসেছে যে অনির্বাচিত একটি অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হতে পারে না। কাজে এই প্রধানমন্ত্রী পর্যায়ের বৈঠকটি অনুষ্ঠিত হতে পারাকেই আমি ডক্টর ইউনূস সরকারের জন্য একটা বড় স্বীকৃতি, ছক্কা হিসেবে অভিহিত করেছি। দেখুন, ভারতের তরফে আমাদের বাংলাদেশের প্রেস সচিব যা যা বলেছেন, তিনি শেখ হাসিনার কে ফেরত দেওয়া প্রসঙ্গে, শেখ হাসিনার তাদের ভাষায় উস্কানিমূলক অনলাইন বার্তা বিষয়ে ডক্টর ইউনূস কি বলেছেন নরেন্দ্র মোদীকে, সেসবের বিস্তারিত বিবরণ তার ফেসবুকে লিখেছেন। ভারতের তরফ থেকে বিস্তারিত কোনো ব্রিফিং দেওয়া হয়নি। নরেন্দ্র মোদীর যে ছোট্ট স্ট্যাটাসটি আপনি এখানে উল্লেখ করেছেন, সেখানে দেখবেন তিনি নির্বাচনের কথা বলেননি। এর আগে কিন্তু বাংলাদেশ থেকে আপত্তি করা হয়েছিল যে ভারত যেন নির্বাচন প্রসঙ্গে না কথা বলে। তারা বলেছেন অন্তর্ভুক্তিমূলক সমাজ চান, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন কিংবা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, দ্রুত নির্বাচন সম্পর্কে না বিক্রম মিশ্রি তার আনুষ্ঠানিক ব্রিফিং ব্রিফিংয়ে কোনো মন্তব্য করেছেন, না নরেন্দ্র মোদী তার আনুষ্ঠানিক স্ট্যাটাসে উল্লেখ করেছেন। এগুলোকে আমি বাংলাদেশের তরফে বলেছি যে বাংলাদেশ যা যা নিয়ে আপত্তি করেছিল ভারত সে প্রসঙ্গে কথা বলেনি বা বলে থাকলে আনুষ্ঠানিকভাবে তা জানায়নি। শেখ হাসিনা প্রসঙ্গে যে কথা হয়েছে, দেখুন বিক্রম মিশ্রিকে যখন সাংবাদিকরা তা জিজ্ঞেস করেছিলেন তিনিও কিন্তু বলেছেন কথা হয়েছে। কাজেই এই দুটো মিলিয়ে আমি বলেছি যে একদিকে এই সাক্ষাৎটি ইউনূসের ছক্কা, অন্যদিকে গত কয়েক মাস ধরে বাংলাদেশ সরকার যা যা প্রসঙ্গে ভারতকে কথা বলতে মানা করছিল, ভারত যদি বা পরবর্তী আমরা নানা বিশ্লেষণে সূত্রের বরাতে জানি অনেক প্রসঙ্গে তারা কথা বলেছে, কিন্তু কথা বললেও তারা আসলে পরে যখন আনুষ্ঠানিক ব্রিফিং করেছে সেখানে কিন্তু উল্লেখ করেনি। এর মধ্যে একটি হচ্ছে বাংলাদেশের নির্বাচন কবে, এ প্রসঙ্গ সেদিন তারা তোলেনি বা তুলে থাকলে তারা পরবর্তীতে আনুষ্ঠানিক ব্রিফিংয়ে তা জানায়নি। এই সব দিকগুলো বিবেচনায় আমি একে ছক্কা বলেছি। আর মনে রাখতে হবে যে দেখুন, একটি খবর আপনি যেভাবে বিশ্লেষণ করবেন আমি আরেকভাবে বিশ্লেষণ করব, সেটাই স্বাভাবিক। বিশ্লেষণ আসলে অনেকগুলো খবরকে আপনি কোন দৃষ্টিভঙ্গি থেকে দেখেন তার উপর নির্ভর করে। কাজে আমি যে এই দ্বিপাক্ষিক বৈঠককে ছক্কা বলেছি, সেই জায়গায় আমি ডক্টর ইউনূসের জন্য ছক্কা বলেছি, সেই জায়গায় আমি স্থির আছি। আপনাদের উদ্বেগের কথা, আপনাদের রাগ ক্ষোভের গুলোও বুঝতে পারছি। আর আপনাকে অনুরোধ করছি এরপরে আরো অনেকগুলো এই কেন নরেন্দ্র মোদীকে আলোচনায় বসতে হলো বয়ান তৈরি করেছি। আপনারা দেখবেন যত কথা নবনীতা চৌধুরীর সাথে এই অনুষ্ঠানে ভারতের সিনিয়র সাংবাদিক জয়ন্ত রায় চৌধুরীর সঙ্গে এই বৈঠক এবং পরবর্তীতে ভারত আবার ট্রান্সশিপমেন্ট বাতিল করে মোদি ইউনূসকে জবাব দিলেন কিনা সে বয়ান যেমন তৈরি করেছি, সেই বিষয়টি নিয়েও আলাপ করেছি। কাজে এখন ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক একটা চলমান প্রবহমান সম্পর্ক, ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্কের মতোই দুই রাষ্ট্রের সম্পর্কও তাই। কোন দিকে গড়ায় পানি সেদিকে আমাদের সবারই খেয়াল রাখতে হবে। সঙ্গে থাকবেন। শেষ চিঠি পড়ি যে একজন লিখছেন যে তিনিও তার নাম প্রকাশ করেননি, আমার একটি বিষয় জানতে মন চায়, আগামী ডিসেম্বর জুন মাসের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে ওই নির্বাচনে যারা সরকার গঠন করবে তারাই তো ঠিক করবে পার্শ্ববর্তী দেশ ভারত, চীন, মায়ানমার, পাকিস্তান, আমেরিকা, রাশিয়া বা বিশ্বের অন্য যে কোনো দেশের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক বা লেনদেন কে কেমন হবে। কিন্তু নির্দলীয় ইউনূস সরকার কেন সেই পলিসি ঠিক করার জন্য এক দেশ থেকে অন্য দেশে দৌড়ে বেড়াচ্ছেন? তার বৈশ্বিক নীতি তো আগামী নির্বাচনে জয়ী দল গ্রহণ নাও করতে পারে। আসলে নির্বাচনের কত দেরি পাঞ্জেরি? দর্শক, ধন্যবাদ আপনার চিঠির জন্য। এই প্রশ্ন তো আমি করছি বারবার এবং আপনি দেখবেন যে আমি একটা একেবারে এই প্রশ্নগুলো তুলে বিনিয়োগ সম্মেলনের প্রেক্ষিতে একটা বয়ান তৈরি করেছি, NobonitaChowdhuryর বয়ান, যে সরকার আজীবন ক্ষমতায় থাকতে চায়। দেখুন, শুনুন, মতামত জানান। চিঠির অপেক্ষা করি সব সময়, কারণ আপনার চিঠি, আপনার বয়ান এবং আমার কাছে আসলে আপনাদের সকলের বয়ান, সকলের বিশ্লেষণ জানবার এক অদ্ভুত সুন্দর জানালা, এবং সেই জানালা খুলে আমি পৃথিবী দেখতে চাই। আপনাদের চিঠিগুলো, আপনাদের বয়ানগুলো আসলে এই পৃথিবীর, এই বাংলাদেশের এই সময়টার এক বাস্তবিক চিত্র তুলে ধরার জানালা হয়ে ওঠে আমার জন্যে। কাজেই প্রতিনিয়ত লিখুন hello Nobonita at Gmail dot com এই ঠিকানায়। সঙ্গে থাকুন নবনীতা চৌধুরীর বয়ানের।